নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুমি, আবারও নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ অনেক দিন পর কিন্তু আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। কিন্তু আজ আমি রান্না করছি না, করছে আমার মা। আমার মা করেছিল চিকেন বিরিয়ানি। তো এখানে দেখো চিকেনের যা মশলা সেগুলো সব বেটে নিয়েছে, আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছে। আর এইদিকে চিকেনটা রয়েছে, চিকেনটা এখনও ধোয়া হয়নি, ধুয়ে নেবে। তো একদম ঘরোয়া স্টাইলে মায়ের হাতে চিকেন বিরিয়ানি, যেটা আমাদের খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা রান্নাও শুরু করে দিয়েছে, এখানে চালটাও ভিজিয়ে রেখেছে। আর এই যে মিঠাই চলে এসছে, তো একটা গান করছে, গানটা শোনো।
এসেছে হরি, এসেছে এসেছে হরি, এসেছে এসেছে হরি।
তো এখানে দেখো পেঁয়াজটা আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দিল। আর এইদিকে দেখো মিঠাই বলছে আবার গান করবে, তো আবার একটা গান শুনে নাও ওর।
এসে এসে বাইরে এসে।
তো ওইদিকে ওর গান চলতে থাকুক, আর এইদিকে চলো রান্নাটাও মা প্রায় শেষের পথে। চিকেনটাও দেখো কষানো প্রায় হয়ে গেছে, আর ওপর থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। তো এই দেখো ফাইনালি চিকেনটা হয়ে গেছে। এটা হলো চিকেনের ফাইনাল লুক। একটু গ্রেভি গ্রেভি মা রাখে, তাহলে মা বলে একটু গ্রেভি থাকলে বেশ বিরিয়ানিটা খেতে ভালো লাগে গ্রেভি দিলে। আর এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছে, আর এখানে গরম দুধ, তার মধ্যে মিঠা আতর দিয়েছে, আর গোলাপ জল আর কেওড়া জল দেওয়া আছে ওতে। তো চলো বিরিয়ানিটা এবার প্রসেস শুরু করে দিয়েছে। প্রথমে রাইসটা দিল, তারপরে একটু গ্রেভি দিয়েছে, আলু দিয়েছে, আর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছে অল্প করে। তো ভাতটা দুটো লেয়ারে করবে, প্রথমে একটা রাইসের লেয়ার দিয়েছে, তারপরে চিকেনের লেয়ার, তারপরে আবার রাইস দেবে। তো এই দেখো চিকেনটা দেওয়া হয়ে গেছে, আবার ওপর থেকে অল্প করে রাইস দিয়ে দিল, বিরিয়ানি মশলা, আর এই যে ওপর থেকে দুধটা দিয়ে দিল। ব্যাস এবার লেয়ার হয়ে গেছে, রাইসটাও দেওয়া হয়ে গেছে, ওপর থেকে একটু গ্রেভি দিয়ে দিয়েছে।
তো এখানে দেখো আমাদেরই না শুধু, মিঠাইয়েরও কিন্তু ওর ঠাম্মির হাতে চিকেন রান্না ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো ও ঝোল খাওয়াও শুরু করে দিয়েছে একটা হাতা নিয়ে। আর এদিকে দেখো বিরিয়ানিটা এবার দমে বসিয়ে দেবে। তো একটু ভারী কিছু দিলে ভালো হয় যাতে ভাপটা না বেরিয়ে যায়। তো ওপর থেকে দেখো শিল আর এদিকে একটা কেজি দিয়ে বসিয়ে দিয়েছে। আর এই দেখো বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছিল। তো চলো ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মিঠাইয়ের গান কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। বাই।